তাদের সম্পর্কে যা বলেছে ব্রাত্য বসু বাদ দিন, এক্সপাঞ্জ করুন। স্পিকার আমাকে সাসপেন্ড করেছে, আমি গর্বিত, আমি ভারতীয়, আমি ভারতীয় আর্মির জন্য লড়াই করে বিধানসভা থেকে বহিষ্কৃত হয়েছি আগামীকাল পর্যন্ত। আমি আনন্দিত, আমি খুশি। আমাকে বিশ্বনাথ দা হাউসের মধ্যে বলল, মার্শালদের বলছে আপনাকে বের করতে, আমরা সবাই মিলে ওয়াকআউট করুন, মার্শালরা বেচারিরা কি করবে, তাদের সঙ্গে হাতাহাতি করে লাভ কি। আমি বর্ষিয়ান বিশ্বনাথ দার পরামর্শ মেনে আমরা স্লোগান দিয়ে ওয়াকআউট করেছি। আপনি ভাবতে পারেন?
আছি, যার কথা আমাদের পাথেয় থাকবে, সেই মূল্যবান আমাদের মধ্যে আমাদের সবার প্রিয় মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। তারকেশ্বর ধাম কি, তারকেশ্বর ধাম কি। সমবেত ভদ্রমণ্ডলী, রাষ্ট্রবাদী দেশপ্রেমিক গণদেবতা জনতা জনার্দন, আমরা একটু বিলম্বে পথ চলা শুরু করেছিলাম, আর বেলাও ছোট হয়ে যাচ্ছে, তাই সন্ধে হয়ে গেছে। আমরা সতেরোশো মিটার রাস্তা। চাকরি চুরি করলো কে? চাকরি চুরি করলো কে? চাকরি চুরি করলো কে? চাকরি চুরি করলো কে? চুরি করে ধরা পড়লো কে? তাই আপনাদেরকে যেমন বর্ষাকালে সাপ বেরোচ্ছে না, কার্বলিক অ্যাসিড দিতে হচ্ছে। ছ মাস পরে নির্বাচন, খানাকুল তো ধরে রাখতে হবে, হাফ লাখ লিড চাই, হাফ লাখ চাই, পুরশুড়া চাই হাফ লাখে। গোঘাট আরামবাগ ধরে রেখে তারকেশ্বর, হরিপাল, চন্দ্রকোনাও নিতে হবে। আপনারা দেবেন সাথে সাথ, আমি শমীক ভট্টাচার্যরা মেলাবো, আমরা মেলাবো অঙ্ক একশো আটচল্লিশ প্লাস।
ভাব কি কম? আমি আপনাদের বলি, খানাকুল, গোঘাট, পুরশুড়া, আরামবাগ বিজেপিকে দিয়েছেন। নন্দীগ্রামে আমি মমতা ব্যানার্জিকে হারিয়েছি, আমরা সাতাত্তরটা আসন পেয়েছি, আমাদের একশো আটচল্লিশটা আসন আপনারা দিন, গুনে গুনে একশো আটচল্লিশটা আসন দেন। আমরা এক বছর টাইম নেব। ভারত সরকারের জলশক্তি দপ্তরের সাহায্য নিয়ে আমরা এই এলাকার বন্যা নামক শব্দটিকে চিরতরে মুছে ফেলবো, কথা দিয়ে গেলাম বিরোধী দল নেতা। তু খিচ মেরি ফটো, গাড়ি করে আসবে, পুলিশ দিয়ে সাজানো থাকবে। কদিন আগে এসেছিল আরামবাগে, আমি ছবি ছেড়েছিলাম, মমতা ব্যানার্জি ছবি তুলছে, তো খিচ মেরি ফটো, খিচুড়ি দিচ্ছে, পাশে একটা লোক তরকারি বাড়িয়ে দিচ্ছে, তার নাম কি? খাদু খান, হুদা খান। হুদাকে, হুদা এই চত্বরের অন্যতম বড় বালি মাফিয়া। একটা ঘাটে টেন্ডার হলে পঞ্চাশটা ঘাট থেকে বালি তুলছে, প্রকৃতি মাকে ধ্বংস করে দিচ্ছে। তারা চোদ্দ বছর চার মাসে একটাও চাকরি দিতে পারেনি। এই মুখ্যমন্ত্রী একুশ সালে ভোটের আগে খানাকুলে, পুরশুড়াতে, মায়াপুরে, আরামবাগে কত সভা করেছেন। একদিকে পিসি হেলিকপ্টারে, আর একদিকে ভাইপো হেলিকপ্টারে। কি বলেছিল? ডবল ডবল চাকরি দেব। আর এখন তো ডবল ডবল চাকরি যাচ্ছে, ছাব্বিশ হাজার গেছে, বত্রিশ হাজার ঝুলছে। কি?